নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আবার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি তৈরি করব পাকা আম দিয়ে মিনি cake. কিভাবে আমি এই মিনি কেকগুলো তৈরি করি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি একটা আম নিয়ে নিয়েছি, আমটা একটু কেটে নেব। আমটা আমি কেটে নিয়েছি। এরপরে আমটা আমি পেস্ট করে নেব। দেখুন, আমটা আমি পেস্ট করে নিয়েছি, একটা সাইডে রেখে দিয়ে অন্যদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এরপরে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। একটু উপকরণগুলো টেলে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং সোডা, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এরপরে দিয়ে দেবো আমি 1 কাপ মতো গুঁড়ো চিনি। চিনিটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এরপরে সব উপকরণগুলো আমি একটু টেলে নেব। সমস্ত উপকরণগুলো আমি টেলে নিয়েছি। এরপরে আমি অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দুধটা কিন্তু অল্প করে দেব, একবারেই বেশি ঢেলে দেব না, অল্প অল্প করে দুধ দেব আর ব্যাটারটা তৈরি করব। এরপরে আমি দিয়ে দেবো যে আমের যে পেস্টটা করে রেখেছিলাম, আমের ওই পেস্টটা দিয়ে দেব। বাকি যে আমের পেস্টটা ছিল সেই পুরো আমের পেস্টটা আমি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো আমি ভ্যানিলা এসেন্স। খুব ভালো করে মিশিয়ে নেব।
দিয়ে দিচ্ছি সামান্য একটু ম্যাঙ্গো ফুড কালার। এতে করে যে আমের যে কালারটা, ওই কালারটা খুব ভালো আসবে। খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো রিফাইন্ড অয়েল। এখানে বাটারও আপনারা ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। গ্যাসের চুলায় আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার উপরে আমি একটা আপ্পাম প্যান দিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নেব। প্যানটা একটু গরম করে নিয়েছি। এরপরে কেকের ব্যাটারটা আমি দিয়ে দেব। প্যানে ব্যাটারগুলো আমি দিয়ে দিয়েছি। এরপরে আমি ঢাকা দিয়ে 8 মিনিটের জন্য সেদ্ধ করে নেব কেকগুলো। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আর একটা টুথপিক দিয়ে আমি একটু চেক করে দেখে নেব ভেতরটা কাঁচা আছে কিনা। একদমই ঠিকঠাক হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, দেখতেও ভালো লাগছে। এইভাবে সমস্ত কেকগুলো আমি তৈরি করে নেব। কেকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, ছোট বড় সবাই পছন্দ করবে। খেতেও ভীষণ ভালো হয়েছিল। কেকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।